আরে র র র, এই যে ক্যামেরা চলতেছে, ক্যামেরা চলতেছে, খাড় থাকো।
কেন যা হিংসা হিংসা থাকে না।
মানুষটার ভিতরে কত হিংসা দেখছুন? এই যে প্রতিবন্ধী মানুষ বা ছেলে, তোমার বাপের সম্পত্তি তুমি খাবার পারো, তোমার সম্পত্তি তোমার পোলাপানে খাবার পাবো না। তোমার মাটির সম্পত্তি আছে কিছু? হ্যাঁ, ববলান নাই?
বকলা নাই তো।
ববলান আছে তোমার?
আর থাকলে ওইটা আমার
ও এটা ওর বাড়ি না, এটা তোমার বাড়ি। তাহলে এই যে এই ছেলেটা কেরা তোমাকে বাড়িতে থাকে? তোমার ছেলে না এটা? হ্যাঁ, অন কম না কে? এই ছেলেটা কি তোমার?
ওইটা তাড়াতাড়ি পয়সা নাই।
হ্যাঁ, অনেক তোরই অনেক তো।
ওটা তাড়াতাড়ি ফটোটা কইতাছে।
এই ছেলেটা কি তোমার? দেখছেন এই ছেলেটার বাপ কিন্তু এটা, আর এই মানুষটার ওয়াইফ কিন্তু এই যেটা। তো এই মানুষটা ভিতরে এত হিংসা, এত হিংসা যে হয়তো কামাই কইরা মাটি কিন্তু আছে। আমি এই যে এই গরিব মানুষের তার মানে একদম অসহায় মানুষ, বিকলাঙ্গ, তাদের ভিডিও বানাইতেছি।
ওই ওই হিংসা বাচ্চা না যা, ওই বাচ্চা না যা, হিংসা হিংসা থাকে না।
আরে র র র, এই যে ক্যামেরা চলতেছে, ক্যামেরা চলতেছে, খাড় থাকো, খাড়ে থাকো, ওখানে খাড় থাকো, ওখানে খাড় থাকো,
তখন টাকার কি টাকা নিয়ে যা।
হিংসে হিংসে দেখেছ,
না মার দিয়ে ফেলছে না শুনলাম
ওখানে খাড় থাকো, ওখানে খাড় থাকো। আমার চিনো? হ্যাঁ, খাড় থাকো, চুপচাপ ওখানে খাড় থাকো। তাহলে দেখছুন এই যে মানুষটার ভিতরে কত হিংসা, দেখছুন এই যে প্রতিবন্ধী মানুষ বা ছেলে, এই যে দাদিমা এই জায়গাতে আছে, ওই জায়গাতেও মানুষ আছে,
হিংসে।
হিংসা করবে না।
কিন্তু আমরা হয়তো এই জায়গাতে আইছি যে যাতে মানুষে কিছু সহায় করে। আর এই যে ছেলেটা হয়তো ওষুধ পানি খায়, মাসে মাসে একটা ওষুধ খায়, ওই জন্য কিন্তু আমরা আইছি। আমরা আহার কারণে কিন্তু এই মানুষটা দেখছেন তো কি করছে। আমরা এই জায়গাতে হয়তো গরিব মানুষের কিছু সহায় করবার লেগে আইছি, আর যাতে আমার দ্বারা যদি অন্য মানুষের যদি সহায় করতে চায় তা করে করতে পারবে, কিন্তু আমাদের বাড়ি জিজ্ঞাসা করে দেখছুন, আমাকে বাড়ি, আমাকে বাড়ি, হ্যাঁ সাবারপুরি, সাবারপুরি আমার বাড়ি, সাবারপুরি আমাকে বাড়ি,
বাড়ি কাছে গেলে নাম কি ওটা নিয়ে তো তোর নাম নাকি? হ্যাঁ, তোর নাম কি রে? তারপর মানুষের নাম নাম নাকি?
হ্যাঁ আমাকে বাড়ি সাবারপুরি।
মাটি নিয়ে গেছা
কার কার মার দিব মাটি?
কি কইছে তোমারে?
আমার এই কথা কয়, বাড়ির কথা কয়,
মাঝে কথা তোমার বাড়ি কে নিয়ে যাব?
ওই কইছে কি এই বাড়ির মানুষ এরকম, এইটা কইলো কে? ও বাড়ি ওর বাড়ি নেই, সেইটা নে না,
হিংসা করার কথা কয় দেখা
দেখছুন, দেখছুন অবস্থাটা? তাহলে আমার লগে যে এরকম দুর্ব্যবহার করতেছে, তাহলে বাড়ির মানুষের লগে কিরকম দুর্ব্যবহারটা করতে পারে?
এরকমই করে।
হিংসা করবো কিছু তাই
দেখছুন এই ভিডিওটা প্রচুর শেয়ার চাই। তোমার বাপের সম্পত্তি তুমি খাবার পারো, তোমার সম্পত্তি তোমার পোলা মানে খাবার পাবো না?
এটা পারবে না, এটা দিবে না তো, দিবে না তো।
পারবো না কে? পারবো না কে? কে দিবা না কে? জানাবো তুমি মরে গেলে কারা খাবো? তুমি যদি মরে যাবো আসুন, এটা পরে বাঁচতে।
এটা কথা কই গেলে না হারাবো, আমি হ্যাঁ এটা কথা কই গুড না হ্যাঁ জানো না
হ্যাঁ হ্যাঁ, বুঝ মারবো কেরা কেরা মারবো?
যুক্তি বুদ্ধি আছে না?
যুক্তি বুদ্ধি আছে।
আছে।
হ্যাঁ।
শয়তান।
হুম, শয়তান আছে।
শয়তান।